আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আচ্ছা বলো তো, সব সময় যদি মেয়েরাই গিফট পেয়ে যায় যে কোনো অকেশনে, তা কি করে হয়? ছেলেরাও তো অকেশনে গিফট পাওয়ার যোগ্য, তাই না? কিন্তু আমি এমনই একজন মানুষ যে কিনা তার হাজব্যান্ডকে কখনোই কিছু গিফট করতে পারিনি। আর কিভাবে গিফট করব বলো? আমার সবসময় মনে হয় যেদিন আমি নিজে ইনকাম করব, হয়তো সেই ইনকামটা দিয়ে তাকে কিছু গিফট করব। তাহলে মনে হবে না, আমি মনে হয় বেস্ট কিছু গিফট করতে পেরেছি। আমার কাছে সবসময় মনে হয় আমি যদি তার টাকা দিয়ে তাকেই কিছু কিনে গিফট করি, তাহলে আনন্দটা মনে হয় ভিতর থেকে সেই রকম আসবে না, মানে ভিতরে যে ফিলিংসটা সেরকম মানে এক্সাইটেড হবে না। বাট যেদিন ইনকাম করতে পারবো সেদিন খুব ভালো কিছু একটা গিফট করব। হোক সেটা ছোট হোক সেটা বড়, খুব ভালো একটা কিছু গিফট করব। বাট জানি না সেই দিন কবে আসবে। তার আগে চলো কিছু করা যাক। কালকে তোমার ভাইয়ার জন্মদিন, তো ভাবলাম ওর জন্য একটা কেক বানিয়ে ফেলি। যদিও এর আগে কেক আমি বানাইনি, নর্মালি কেক বাসায় বানিয়ে খাই, বাট ডেকোরেশন করে কেক বানানো কখনোই হয়নি। অনেক আগে বানিয়েছিলাম, বাট দেখতে মোটামুটি। আজকে ট্রাই করব খুব সুন্দর একটা কেক বানানোর। প্রথমে কেক বানিয়ে নিলাম। কেকটা হতে হতে এই ফাঁকে
চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখবো।
আমার প্ল্যান আছে কালকে আমি বারবিকিউ করব। দেখা যাক, সব কিছু সময়ের উপর নির্ভর করে, যেহেতু আমি একাই করছি। ভেবেছি ওকে সারপ্রাইজ দিব, আর কিছু গেস্টও বলেছি, তাই ভাবলাম বারবিকিউটাও করি। আর সামনে আমি বাংলাদেশ যাচ্ছি, সবার সাথে ওইভাবে দেখা হবে না, এই একটা রিজন বলতে পারো। এই রিজনে সবার সাথে দেখাও হয়ে গেল। ঈদে হয়তো আরেকটা বার মিট হবে, বাট তার আগে গেট টুগেদার একটা করাই যায়। কালকে যেহেতু বারবিকিউ করব, এখানে দুই রকমের চিকেন করেছি। একটা হচ্ছে চিকেনের ডাম্পলিং, এটা আমি একটু স্পাইস করেছি বড়দের জন্য, আর চিকেনের উইংসগুলো আমি বাচ্চাদের জন্য করেছি স্পাইস ছাড়া। চিকেনগুলো আমি মেখে ফ্রিজে রেখে দিব আজকে, তাহলে এটার মশলাটা ভিতরে ঢুকে। অনেক সময় যেদিন চিকেন করি সেদিনও মেখে সাথে সাথেই করে ফেলি। তার আগে বলে নেই, আশেপাশের কিচেনটা কিন্তু খুব মেসি হয়ে আছে। Ignore my kitchen please, কারণ অনেক রান্না বান্না ছিল, অনেক আজকের রান্না প্লাস হচ্ছে কেক বানানো, আর কেক ডেকোরেশন করতে বুঝোই তো চারদিকটা খুবই মেসি হয়ে থাকে। So ignore my messy kitchen. আমার কেকটা কিন্তু এই ফাঁকে হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়ে গেছে। আর কেকটা কিভাবে হয়ে গেছে এটা কিভাবে বুঝবে বলো তো? কেকের মাঝ বরাবর এটাকে দিয়ে দেখতে হবে কেকটা হয়েছে কিনা। দেখো আমার কেকটা একদম হয়ে গেছে। এটা যদি না হতো তাহলে এটার মধ্যে মেল্টেড কেকটা লেগে থাকতো, তাহলেই বোঝা যায় কেকটা হয়েছে কিনা। অনেক গরম ছিল, গরম গরম কেক ডেকোরেশন একদমই করা যায় না। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কেক কিভাবে কাটলে মাঝখান দিয়ে খুব সুন্দর হবে।
আমি এখানে সুতা নিয়ে নিয়েছি, তো সুতাটা দুপাশ থেকে একদম সুন্দর করে একসাথে করে টান দিয়ে কেটে ফেললাম। একদম ইজি আর খুবই সুন্দরভাবে হয়েছে মিডলটা, আর কেক সফটও হয়েছে। প্রথম কেক বলে কথা, যেরকমই হোক আমার কাছে ভালোই লাগছিল। নেক্সট হয়তো আরও সুন্দর করে বানাবো ইনশাল্লাহ, যেহেতু আমি নিজে নিজেই শেখা। কেক ডেকোরেশনের জন্য আমি কিছু কালার মিক্স করে নিয়েছি। আজকে আমি যে ক্রিমটা ব্যবহার করেছি এটা হচ্ছে বাটার ক্রিম। বাটার ক্রিমের কেক আমার অনেক পছন্দ, ইভেন আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। আর এইখানে কেক ডেকোরেশনের জন্য সব কিছু প্রিপেয়ার করছিলাম। আমি আজকে দুই রকমের কালার নিয়েছি, কালার বলতে এক রকমের কালার নিয়েছি আর আরেকটা হচ্ছে বাটারের যে কালারটা সেই কালারটাই থাকবে। তো বানানো শুরু করে দিলাম কেক। সবাই দোয়া করো যেন কেকটা ভালো হয়। আমার লাইফের প্রথম ডেকোরেশন করা কেক। নর্মালি কেক বানিয়ে বাসায় খাই, বাট ডেকোরেশন করা হয় না, তো জানি না কেমন হবে, দেখা যাক লাস্ট পর্যন্ত এটা কি হয়। তো আমি আমার মতো কিন্তু কেকটা ডেকোরেট করে নিচ্ছি, ইউটিউব থেকে যতটুকু শেখা যায়, বাট ওরা তো পারফেক্ট বানায়, আমি আমার মতো করে করছি। জানি না পারফেক্ট হবে কি না, একটু 19-20 হবে যেহেতু প্রথম। আর সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট হচ্ছে তোমাদের ভাইয়া কেকটা দেখে কি বলবে, তার কাছে কেমন লাগবে, আদৌ কি তার কাছে ভালো লাগবে, আর শুধু কি ভালো লাগলেই হবে, কেকের টেস্ট কেমন হবে, সব কিছুই চিন্তা করছিলাম। করতে করতে আমি কেকটাকে ডেকোরেশন করছিলাম। আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন নিজেকে নিজেই দেখে ভাবলাম, ও মাই গড, কেক বানানোর সময় এত সিরিয়াস আমি, মানে আমার ফেসটা মনে হচ্ছিল আমি শুধু কেকের মধ্যেই মনোযোগটা দিয়ে রেখেছিলাম। আইসগুলো পুরো একদম বড় বড় হয়ে গেছিলো। লুক, আমি আমার ফেসটা কাট করে দিয়েছি কারণ এতটাই সিরিয়াস ছিলাম, কারণ আমাকে সুন্দর করে বানাতেই হবে। টেস্ট জানি না কেমন হবে, বাট সুন্দর বানাতে হবে,
কারণ আমার তরফ থেকে তার বার্থডে গিফ্ট হবে এই কেকটা।
কেকটার উপরে আমি একটু গ্লিটার দিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে পার্ল ছিল না। ভেবেছিলাম গোল্ডেন পার্ল দিব, বাট সময়ের কারণে আনতেও পারিনি, দিতেও পারিনি, তাই একটু গ্লেজ দেওয়ার জন্য একটু গ্লিটার। আর এই গ্লিটারটা কিন্তু ফুড গ্লিটার, যে কোনো খাবারের উপরে তোমরা ব্যবহার করতে পারো। তো আমি যেটা ইউজ করেছি এটা হচ্ছে ডায়মন্ড যে কালারটা, ওই কালারটা। তো এই তো আমার কেক রেডি। আর কেকটা কেমন হলো সবাই কিন্তু অবশ্যই জানাবে, আর কালকে বার্থডেটাও কেমন হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই।